আজকের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো 2 to the power x plus 1 plus 2 to the power x minus 1 is equal to 20। এখান থেকে আমরা এক্সের মানটা কিভাবে বের করছি দেখো, সলভ। অঙ্কটা হলো 2 to the power x plus 1 plus 2 to the power x minus 1 is equal to 20। অতএব আমরা এটা ভাঙাচ্ছি, এ ইন্টু এ সমান এ ওয়ান প্লাস ওয়ান। আমরা এই প্লাস থেকে আমরা এটাকে গুণের আকারে ভাঙাচ্ছি, অর্থাৎ 2 to the power x into 2 to the power 1 plus same একই 2 to the power x into 2 to the power minus 1 is equal to 20। অতএব এখানে 2 to the power x আছে, এখানে 2 to the power x আছে, তাহলে আমরা কমন নেব, আমরা 2 to the power x common নিচ্ছি। কমন নিলে থাকছে আমাদের 2 to the power 1 plus 2, এটা উঠে যাচ্ছে, minus 1 is equal to 20। অতএব 2 to the power x এটার থেকে 2 আসছে, প্লাস এটার থেকে আমরা 1 আপন 2 আসছে, মাইনাস 1, যেহেতু এ মাইনাস 1 সমান 1 আপন এ, এখান থেকে আমরা এটা করলাম is equal to 20। অতএব 2 to the power x ভিতরে আমরা লসাগু হচ্ছে 2, 2 দুগুণে 4 যোগ 1 is equal to 20। অতএব 2 to the power x গুণ 2 প্লাস 4 প্লাস 1 5 হলো is equal to 20। সমানের আমাদের বাম দিকের 5/2, ওটা ওপারে গেলে ভাগ, এপারে গুণ আছে, ওপারে গেলে ভাগ হবে, তাহলে 2 to the power x সমান আমরা লিখতে পারি 2 ভাগ হলো 5/2, নিচে চলে এলো। অতএব 2 to the power x 20 ভাগটা গুণ হয়ে গেল, উপরে 2 হলো, নিচে 5 হলো। তাহলে এইটা কাটাকাটি করলে কী হবে, 4 দুগুণে 4 5 20। অতএব 2 to the power x is equal to 4 দুগুণে 8। অতএব 2 to the power x সমান 2 to the power 3, base 2 base 2 মিল হয়ে গেল। অতএব আমাদের উত্তর পাটে এলো, এটা এটা সমান হবে x সমান 3। It will be answer. Thank you.